আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই মাত্র ডিউটি থেকে আসছি। এই যে আমার সবজি, তা হচ্ছে যে মানে আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে যে আমি রান্না করবো আজকে। যার কারণ হলো 3 দিন যাবৎ ভাত খাই না, ঠিক আছে? তো 3 দিন যাবৎ ভাত খাই না, কি খাই থাকতেছি? রেস্টুরেন্টে যাই খাই, তো এটা হচ্ছে যে আপনার মানে সাদা ভাত বাঙালি বাঙালি সিস্টেমে খাওয়া হয় না। কারণ হচ্ছে আজকে 3 দিন যাবৎ আমি নতুন একটা জায়গায় আসছি, এখানে সব কিছু সেটিং করতে করতে হচ্ছে যে অনেকটা মানে এলোমেলো সব কিছু এখন। তো মেন কথা হচ্ছে চুলা ছিল না, চুলা আনতে হয়েছে অন্য জায়গা থেকে। তারপরে নতুন একটা জায়গায় আসলে ওখান থেকে অন্যজনের সাথে খাবার খাইতাম, একসাথে ম্যাচ খাইতাম। এখন সেখানে এখানে আবার সেই সুবিধা ওটা নাই। তো সব মিলিয়ে হচ্ছে যে বাজার থেকে মানে দোকানে গেলাম। এই 3 দিন যাবত আমি কি খাই? এরকম মুড়ি, বিস্কিট, চানাচুর, চানাচুরগুলো এখন নাই, রুমে আছে। তাও হচ্ছে পান কোম্পানির মুড়ি। একটা মুড়ি কত? মানে যেটাকে আমরা মুড়ি দিই প্রাণ কোম্পানি, দেখেন প্রাণ কোম্পানির মুড়ি লেখা আছে। এটা হচ্ছে যে 4 টাকা, মানে 4 রিয়াল। এখানে সম্ভবত কতটুকু, 250 গ্রাম মুড়ি আছে এখানে। 250 গ্রাম মুড়ির দাম হচ্ছে 4 টাকা। তাহলে হিসাব করেন 4 30 120, প্রায় 130 টাকা বাংলাদেশ, ঠিক আছে? মানে বোঝা যায় কি খাবে। তবে এটা সৌদিয়ান খাবার, এটা একটা স্যান্ডউইচ, মানে প্যাকেট করা স্যান্ডউইচ, চিজ দিয়ে বানানো। এটা 2 রিয়াল। এটা আপনারা বুঝবেন না, চিনবেন না সবাই, যারা সৌদি আরব আছে তারা চিনবে। আর হচ্ছে যে এই যে টিপানি, এটাও সেম বাংলাদেশিদের মতো একটা প্রাণ কোম্পানিরও আছে একটা, মাঝে মাঝে প্রাণ কোম্পানিগুলো আনি। তো এই হলো আমার অবস্থা। 3 দিন খাবার না খাওয়া হচ্ছে যে প্রবাস, কত কষ্ট, ঠিক আছে? আমি কিন্তু রান্না করতে জানি, সব কিছু জানি। তারপর হচ্ছে আমার 3 দিন রান্না রান্না করার ভয়ে বা হচ্ছে যে সব কিছু গোছাইতে, কালকে হচ্ছে যে দেখেন সব কিছু গোছানোর জন্য কতটা ঝামেলা। কালকে রাতে হচ্ছে যে ভাবছিলাম যে হচ্ছে রান্না করব, তার জন্য হচ্ছে যে আমি এই সবজিগুলো নিয়ে আসছি। তো সবজি নিয়ে আসার পরে বাজার করে নিয়ে আসছি এখানে। আসার পরে হচ্ছে কি, সব কিছু রেডি করে নিয়ে আসে, রান্না করতে যাব, তখনই হচ্ছে যে আমি যে সবজিগুলো কাটতে হবে, আমার সব কিছু কাটতে হবে, কাটার জন্য তো এরকম একটা অস্ত্র দরকার, আর আমি সেটাই আমার কাছে নাই, যেহেতু নতুন জায়গায় সব কিছু সেটিং নাই। আমি ভুলে গেছিলাম এটা মার্কেট থেকে এরকম একটা চাকু আনার জন্য। তো পরে আর ভাবলাম দূর খালি আজকে আর রান্নাই করবো না, তো কালকে এভাবে রেখে দিছি। আজকে হচ্ছে যে চাকু নিয়ে এসে তারপরে রান্না করতেছি, মানে সব কিছু মানে একটা গোলমাল হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। বেশি বেশি করে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি হচ্ছে যে অনেক দূরে আগাতে পারবো। ওকে, বাই, আল্লাহ হাফেজ।